যারা ভালো Result করেছো, যারা খারাপ Result করেছো, মাধ্যমিকের পর জীবন যুদ্ধে প্রত্যেকে একই ট্র্যাকে, একই লড়াইতে তোমাদেরকে নামতে হবে। সুতরাং যদি Result খুব খারাপ হয়, মন খারাপ করার কিছু নেই, আর খুব ভালো হলেও ওই কয়েকদিন আনন্দ উপভোগ করার পর, একটু আহ্লাদে আটখানা হওয়ার পর আমাদের কিন্তু ব্যাক টু ট্র্যাকে ফিরতে হবে। মাধ্যমিকের রেজাল্টটা কতটা কাজে আসবে আমি জানি না, তবে অনেকের ক্ষেত্রে কনফিডেন্স, আমরাও নিজেরা অনেক সময় বলি যে মাধ্যমিক Result কিন্তু তোমার থেকেও তোমার প্রতিবেশীর বেশি প্রয়োজনীয়, এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা তোমার ডেট অফ বার্থ প্রমাণের জন্য শুধু কাজে লাগবে। এইচএস রেজাল্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং এইচএস এর মার্কশিটটাও কিন্তু কলেজে ভর্তি, বিভিন্ন রকম বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার সুযোগ এবং আগামী দিনে পড়াশুনোর ক্ষেত্রে সুযোগ সুবিধার ক্ষেত্রে এইচএস রেজাল্টটা গুরুত্বপূর্ণ। এই মাধ্যমিকের Result ভালো হয়েছে মানে এই লেগেসিটাকে মেনটেন করতে হবে, আর Result খারাপ হয়েছে মানে আমার দোষটা সম্পূর্ণ আমার, মানে আমার দোষের কারণেই রেজাল্টটা খারাপ হয়েছে, আমি অন্যকে দোষারোপ করব না, এখনো আমাকে খাটতে হবে। যদি মনে হয় যে আমার কোনো স্টুডেন্ট 90 পেয়েছে, কোনো স্টুডেন্ট 99 পেয়েছে, কেউ 93 পেয়েছে, আমার মধ্যে অনেকেই আছে। তুমি কত পেয়েছো ইংরেজিতে? 73, তুমি 69, তুমি 80, তোরা দুই বান্ধবী পাশাপাশি বসেছিস 80, মানে এখানে অনেকেই রয়েছে, কারো 73, কারো 74, কারো 80, কারো 91। এবার কথা হচ্ছে রেজাল্টের দিন কিন্তু ভালো Result হলে এমন কারণ নেই যে আনন্দ হয়নি। আজ যেই বন্ধুটা ফেল করেছে সেই বন্ধুটার পাশে কিন্তু তোমরা নেই, সেই বন্ধুটার ওই ফেল করাটা উচিত ছিল, কারণ ওকে জীবন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই জীবন শুধু একা লড়াই করার জীবন। আর যে 80 নম্বর পেয়েছে, যে তোমার থেকে ভালো Result করেছে, সে তোমায় কিন্তু দেবে না। বন্ধু অর্ধেক বিড়ি খেয়ে তোমায় বিড়িটা দেবে, কিন্তু বন্ধু তার রেজাল্টের ভাগটুকু তোমায় দেবে না। বন্ধু চাকরি পাওয়ার পরে চাকরি পাওয়ার মাইনের অর্ধেকটুকু তোমায় দেবে না। এই আজকের দিনে যদি কারো Result খারাপ হয়, তাহলে এই Result খারাপ হওয়ার দিনটা তার প্রয়োজন ছিল। আর আজকের দিনে যারা ভালো Result করেছে তাদের এটা মনে রাখতে হবে, আমাদের প্রতি কিন্তু সমাজের এক্সপেকটেশন আরো বেড়ে গেল। যদি আজকের পর 5 বছর পর আমরা কিছু করতে না পারি, যদি ফুল সিনারিওটা এমন চেঞ্জ হয়ে যায়, যে ছেলেটা 50% পেয়েছে সে দেখা গেল একজন আইপিএস অফিসার হয়ে গেল, আর তুমি মাধ্যমিকে 95% পাওয়ার পরে তুমি বললে যে আমি এমএসসি বেকার, শুনতে কিন্তু ভালো লাগবে না। তাই যে ভালো Result করেছে আর যে খারাপ Result করেছে দুজনেরই কিন্তু লড়াই শেষ হয়ে যায়নি, দুজনেই স্বকীয় জায়গায় এখনো প্রমাণ করা বহু বাকি।
শেখার জন্য পড়তে হবে। আর 11-12 এই দুটো সময় মাধ্যমিকের পরে 11 মানে 90% ছেলেমেয়েরা রঙিন চশমা, কারণ কোয়েড স্কুলে ভর্তি হয়ে যায়। কোয়েড স্কুল মানে ছেলেমেয়েরা একত্রে পড়ে, তো নতুন নতুন বন্ধু, নতুন নতুন বান্ধবী তৈরি হবে, সব বন্ধু বান্ধবী একসঙ্গে ক্লাস। কিন্তু এই করতে করতে কিন্তু 11 সেমেস্টার এগিয়ে আসবে, তুমি বুঝতেও পারবে না। আগে বছরে যদি মনে করতাম যে লাস্ট 3 মাস পড়বে, আমাদের ক্র্যাশ কোর্স ছিল লাস্ট 3 মাস পড়ে, লাস্ট 3 মাস পরেও বহু ছেলেমেয়েরা 90% মার্কস পেত। কিন্তু এখন তো সেই সুযোগ নেই, এখন তো 6 মাস পর পর পরীক্ষা। এবার এই 6 মাসেও কিন্তু আছে, ভর্তি হতে হতে 1 মাস, বই পেতে পেতে আরো 1 মাস, সিলেবাস বুঝতে বুঝতে মাসটা ঠিক করতে করতে আরো 1 মাস, তুমি স্কুলে বইটা খুলে দেখলে আর 2 মাস পরে তোমাদের পরীক্ষা গেল তো। এবার এখানেও প্রশ্ন আছে, অনেকেই আছে মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই পারেনি, তারা পড়াশুনো শুরু করে দিয়েছে। আমি তাদেরকে এটাই বলবো যে তোমাদের আবার প্রথম থেকে পড়তে হবে, অপেক্ষা করো, কারণ যখন নতুনরা ঢুকবে হয় তোমাদের থামতে হবে, ওদেরকে এগোতে হবে। তাই আমি কিন্তু প্রতিবারই রেজাল্টের পরেই শুরু করি, এবারও তাই করছি। সুতরাং যদি এখন থেকেও কেউ প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পিছু আধ ঘন্টা করে সময় দেয়, ওমা 5টা সাবজেক্ট আধ ঘন্টা মানে 2.5 ঘন্টা প্রতিদিন আমি আমার জীবনের জন্য দেব, তাহলে আমি মনে করি এটা যথেষ্ট, ভীষণ কিছু লাগে না। নিজেকে বলো যে আমি Result খারাপ করেছি, ঠিক আছে চলো আমি 11-12-এ ভালো Result করব এবং জীবনে দাঁড়াবো। দেখো জীবনের লড়াইটা কিন্তু অনেকটাই আলাদা। তা বলে এটা নয় আমি Result খারাপ করেছি মানে আমার মনে মনে একটা আত্মতুষ্টি থাকবে, ফলস, মিথ্যে, যে বিরাট কোহলি তো মাধ্যমিকে ফেল করেছিল, আমি তাও পাশ করেছি, আমি দ্বিতীয় বিরাট কোহলি হব। দুটো আলাদা। বিরাট কোহলি বলের পিছনে ছুটতো, তুমি তার পিছনে ছোট, দুটো আলাদা। প্রত্যেক সপ্তাহে তোমাদের দুটো করে রেকর্ডেড ক্লাসেস থাকবে, ওই ক্লাস দুটো মন দিয়ে করতে হবে। প্রথম সেমেস্টারে কিন্তু তোমাদের এমসিকিউ বেসড, ও কোনো ব্যাপার না, যাব ঠাকুরের নাম নেব টিক মারবো, তা নয় কিন্তু। এমসিকিউ চাকরির পরীক্ষাতেও থাকে, এমসিকিউ বেশি ভয়ানক। আর যদি বলা হয় যে পলাশির যুদ্ধের কারণ লেখো, তুমি সিপাহী বিদ্রোহ খানিকটা গুছিয়ে পলাশির যুদ্ধ করে দিলেও 2-1 নাম্বার পাবা, কিন্তু হয় এমসিকিউতে ছক্কা নয় জিরো। তাহলে এমসিকিউতে আরো ডিটেলিং এ পড়তে হয়। এখানে কিছু অ্যালার্মিং জিনিস আমি তোমাদের বলে দিই, যারা পাঠ্য বই খুঁটিয়ে পড়বে না তাদের Result ভালো হবে না। আর এমসিকিউর ক্ষেত্রে তোমাদের আগে যেমন প্যাসেজ তুলে দিত, এখন কিন্তু আর প্যাসেজ তুলে দেবে না, তোমাকে গল্প, কবিতা, নাটক ভীষণ ভালো করে পড়তে হবে, জানতে হবে। তার পাশাপাশি আরও বলি, সিলেবাসের একটা বিরাট পরিমাণে বৈপরীত্য রয়েছে বিভিন্ন স্কুলে। তোমাদের সিলেবাস প্রচুর করে দিয়েছে সরকার, এটা কেন করলো আমি বুঝতে পারিনি।
5টা গল্প দিয়ে বললো যে কোনো 3টে করালেই হবে। এবার দেখা গেল একটা গ্রামের বা একটা এলাকার 3টে স্কুল, ওই স্কুলের স্যাররা বললো এই 3টে আমরা পড়াবো, এই স্কুলের স্যাররা বললো এই 3টে আমরা পড়াবো, ওই 3টে পড়াবো না। তাহলে অ্যাজ আ প্রাইভেট টিউটার আমাদের কিন্তু 5টাই পড়াতে হবে, আর তোমাদেরকেও 5টাই শুনতে হবে। তাহলে তোমাদের মাথায় 5টারই প্রেশার থাকলো এমসিকিউর ক্ষেত্রে। সেকেন্ড সেমে কিন্তু আবারও বলি, সেকেন্ড সেমে কিন্তু তোমাদের এমসিকিউ নয়, SAQ এবং BTQ, অর্থাৎ ব্রড টাইপ কোশ্চেন। সেখানে ওই এমসিকিউর জন্য প্রস্তুতি নিতে নিতে আমরা দেখব যে আমাদের হাতের লেখা স্লো হয়ে গেছে, আর এমসিকিউ কিন্তু ওএমআর শিটে হবে, হাতের লেখা স্লো হয়ে যাবে, আমাদের হাতের লেখা খারাপ হয়ে যাবে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে ফার্স্ট সেমের সঙ্গেই সেকেন্ড সেমের প্রস্তুতিও কিন্তু অল্প অল্প করে নিতে হবে। তোমরা দেখবে প্রায়শই বহু ছেলে মেয়েদের Result আমি পোস্ট করি বা বাধ্য হই, তারা আমাদের কাছে অনলাইন ক্লাসেসই করতো বা অফলাইন ক্লাসেস করতো। তোমাদের স্কুলেও এবছর কিন্তু মিলি প্রথম হয়েছে গাইঘাটা হাই স্কুলে, মানে ছেলে মেয়ে প্রত্যেকে মিলিয়ে মিলি কিন্তু সর্বোচ্চ পেয়েছে, শুধু ইংরেজিতে নয় সমস্ত সাবজেক্টে। এবং গ্র্যান্ড টোটাল ওর কিন্তু শুধু একটা মাস্টারমশাই ছিল, সেটা ইংরাজি। আর কে বলতে পারে যে মেয়েটা 60 পেয়েছে সেই মেয়েটা একদিন জীবনে তোমাদের থেকে অনেক ভালো চাকরি পেয়ে গিয়ে নিজেকে স্ট্যান্ড আউট করে ফেললো। কে বলতে পারে যে ছেলেটা হয়তো যাকে স্কুলে আজকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানায়নি, ও 1 থেকে 10-এর মধ্যে আসতে পারেনি, হয়তো এই ছেলেটাকে নিয়ে একদিন স্কুল গর্ব করবে যে এই ছেলেটা স্কুলে পরীক্ষায় দশম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয় তখন 45% পেয়েছে, আর এই ছেলেটা আজকে WBCS পরীক্ষায় গ্রুপ এ অর্থাৎ ডাইরেক্ট জয়েন্ট বিডিও হয়ে গেছে। কে বলতে পারে? আর এরাই গল্প লেখে, এরাই গল্প লেখে। মন খারাপ করার কিছু নেই, আহ্লাদে আটখানা হওয়ারও কিছু নেই। তবে যারা ভালো Result করেছো, আমি আবারও বলি, তাদেরকে আমার তরফ থেকে অনেক কংগ্রাচুলেশনস। কিন্তু তোমাদের উপরে কর্তব্য আরো বাড়লো বাবু, যারা খারাপ করেছো। লড়াই কিন্তু একই জায়গায় আমাদেরকে। শেষে সকলকে একটাই কথা বলবো, যখন দু পায়ে দাঁড়িয়ে আছি, দু হাতে শক্তি আছে, তখন ওই কাগজটাকে বদলানোর সুযোগও আছে। তাই হার মানবো না। যদি ভালোটা আমার কাছে Result হিসেবে থাকে তাহলে ভালোটাকে আগামী দিনে নিয়ে যাব, আর যদি খারাপ কিছু হয়ে থাকে এটাকে মেনে নেব, যাতে ভবিষ্যতের আগুন হিসেবে কাজে লাগাতে পারি। ভালো থেকো, আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা, আগামী লড়াইয়ের অনেক অনেক অভিনন্দন, এবং তোমাদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে। লড়াইয়ের ময়দান থেকে সরে গেলে কিন্তু চলবে না।